এই তো তোমার নাম শুনে কিরকম একটা আওয়াজ উঠে গেল।
Tama Official twenty seven তোমাকে বরণ করবো।
सबकी जिंदगी में सेंटा नहीं आता, कुछ लोगों को अपने ख्वाब खुद ही पूरे करने होते हैं। इसीलिए वो खुशियों के लिए किसी का इंतजार नहीं करते, बल्कि अपनी मेहनत के दम पर आगे बढ़ते हैं। अगर खुद के सेंटा आप खुद हैं और दूसरों के चेहरे पर भी खुशियां लाते हैं, तो यकीन मानिए भीड़ से अलग हटकर जिंदगी जी रहे हैं आप।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার। গোপন কথা জেনে গেলে আমার বিষয়ে, যেটা আমি একদমই চাইনি, জীবনে এগিয়ে যেতে হবে। এই ইউটিউব জার্নিটা আমার মাত্র আড়াই বছরের। আমার না চেনো না তাদের জন্য মনে রাখি, আর যারা চেনো তারা তো চেনো।
Flashback.
তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। প্রত্যেক বছরের মতন এবছরও আমি যাচ্ছি আরবিসিতে। যারা যারা আগে আমার ভিডিও দেখতে বা টুকটাক একটু ফলো করতে, তারা খুব ভালো করেই জানো আমি প্রত্যেক বছরই আরবিসিতে যাই। এই নিয়ে I think তিন বছর হয়ে যাচ্ছে। আজকে যাচ্ছি আমরা আরবিসিতে, আরও সাথে প্রচুর ক্রিয়েটার বন্ধু বান্ধব আসবে, সবার সাথে পরিচয় করিয়ে দেবো, সবার সাথে দেখা হবে, ভীষণ মজা হবে। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আজকে যেটুকু যেখানে আছি সমস্তটাই তোমাদের ভালোবাসায়। আর আজকে কিন্তু আমি স্টেজে উঠে একটা দারুণ অ্যানাউন্সমেন্ট করব, সেটা এখন বলা যাবে না, স্টেজে উঠে যখন অ্যানাউন্সমেন্টটা করব তখন তোমরা দেখতে পাবে ভিডিওতে। তো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আমি ওয়েট করছি রেডি হয়ে, কারণ মিষ্টুদিরা আসবে।
মিমিটা কি বলে শোনো, বলো কি মিমি,
তুমি যে এত দুষ্টু, তোমার ভিডিও দেখে সবাই অস্থির।
বাবা এটা কি করেছি আমি?
নতুন জামা পরিয়ে নিয়ে এসছে, আমার ট্যাগ ছেড়ে নি। আমরা বাদ দিয়ে সবাই মোটামুটি পৌঁছে গেছে, ঠিক আছে। মানে ওখানে আমি শুধু একবার মানে ফোন করে বলছি এই তো দশ মিনিটে ঢুকছি, এই তো দশ মিনিটে ঢুকছি। আমি রেডি হয়ে গেছিলাম অনেকক্ষণ আগেই, ওয়েট করছিলাম মিষ্টুদিদের জন্য। আজকে কেমন এক্সপিরিয়েন্স?
আমি না কালকের থেকে আমার হাত পা কাঁপা শুরু হয়ে গেছে। যখন মানে মাইক্রোফোনটা যখন দেবে তখন কি বলবো?
মানে ঠিক করে এসছো স্টেজে উঠে কি বলবে? ঠিক আছে, তুমি না বলতে পারলে অজিতদা তো আছে, তাই তো অজিতদা?
অজিত দাই তো মানে পুরো ঘেটে ঘ
আরবিসিতে গেছিলাম, ঠিক আছে। আমার না একটু ফোবিয়া আছে, ওই মাইক্রোফোনে আমার একটু ফোবিয়া আছে স্টেজে উঠে। জানি অনেকের হাসি পাবে, কিন্তু ভীষণ ফোবিয়া আছে আমার। স্টেজে উঠে যেরকম ছোটোবেলায় নাচতে পারতাম না, এখন সেই জিনিসটা ঠিক হয়ে গেছে, কিন্তু ওই মাইক্রোফোনটা হাতে দিলেই আমার হাত পা কাঁপা শুরু হয়ে যায়। প্রত্যেকবার ভেবে যাই যে এই এই ভাবে বলবো, এইভাবে বলবো, সুন্দর করে বলবো, বাট স্টেজে উঠলে সব ভুলে যায়।
সব ঘেটে ঘ হয়ে যায়।
নিচে যারা বসে থাকে ভেবেই নাই যে মুখস্থ করে এসেছিলো, উপরে এসে ভুলে গেছে। আমাদের কলেজের মেয়েদের নাচ হচ্ছে, অলরেডি আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। চলো যাওয়া যাক ভেতরে, সমস্ত প্রোগ্রাম তোমাদের দেখাবো, ভীষণ মজা হবে, ভীষণ এনজয় হবে। শুধু আমার একটু শরীরটা খারাপ হয়ে গেছে, গলার ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে, বছর শুরুতেই গলার ভয়েস চেঞ্জ। অনেকক্ষণ পর একটু গানটা বন্ধ হয়েছে গাইজ, আমি এখন একটু ভিডিওটা করে নিই এই চক্করে। হ্যাপি নিউ ইয়ার সোনাই দি, হ্যাপি নিউ ইয়ার রাহুল দা। দাদা বলবো না না অনেক বড়।
তুমি রাহুল বলে ডাকো না। আরে রাহুল বলে ডাকো।
তুমি রাহুল বললেও খুশি হবে। বাবা সোনা,
হাসিটা দেখো না,
তুমি
প্র্যাঙ্ক চলছে না, শুরু করে দিয়েছে।
হ্যাপি নিউ ইয়ার ভাই।
হ্যাপি নিউ ইয়ার, কেমন আছো বলো?
তো নৈহাটিতে এসে কেমন লাগছে বল?
নৈহাটিতে এসে ভালো লাগছে, যেরকম লাগে। আগের বছর এসেছিলাম, আবার এবছর।
হ্যাপি নিউ ইয়ার, কেমন লাগছে এখানে এসে? নার্ভাস? স্টেজে উঠে কি বলবে? নার্ভাস? নার্ভাস তোমরা?
আমি কিছু বলি না, বডি বলে, গলায় ব্যথা আমার।
ও বাট আমি ভীষণ নার্ভাস, আমার না ফোবিয়া আছে, সত্যি বলতে আমার ফোবিয়া আছে,
তমা বলে তুমি ভালো বলো, বলো ভালো।
আমার ফোবিয়া আছে ভাই, মাইক্রোফোনে বিশাল ফোবিয়া আছে। Happy new year.
Happy new year, happy new year সকলকে।
যাই হোক গাইস, আজকে ভীষণ মজা করব। জানি না ভীষণ শরীরটা খারাপ, গলা বসে গেছে, ভয়েস শোনা যাবে কিনা, বাট চেষ্টা করব খুব সুন্দর করে ভিডিওটা করার। দাদা হ্যাপি নিউ ইয়ার। আচ্ছা এবার যেটা তুমি অফ ক্যামেরায় বললে এটা অন ক্যামেরায় বলো যে তুমি দাদাকে কেন বিয়ে করেছো?
ও এরকমই হাসি খুশি, এরকমই হাসতো, সিরিয়াসলি।
এরকম ফানি, এরকম ফানি টাইপের।
আমার সাথে এগারো দিনের রিলেশন ছিল, তো এগারো দিনের মধ্যে এরকমই হেসেছে। দেন আমি ভালো আছো?
বাট সত্যি কথা বলতে আমি তোমাদের ভিডিও যেদিন
মানে আমি একমাত্র ছেলে যে হাসতে হাসতে বিয়ে করেছি।
এবার আমার একটা বক্তব্য আছে এখানে, আমার একটা বিশেষ বক্তব্য, নিউ ইয়ার রেজলিউশন নিতে হবে, তোমার চেহারাটা কেন রোগা হয়ে গেছে।
বিষয়টা হলো গিয়ে একটু রোগা হওয়া ভালো, এখন মোটা মানুষদের বেশি একজন পছন্দ করেন, এখন সবাই রোগা মেয়েই পছন্দ করে।
কিন্তু প্রত্যেকের এখন নিউ ইয়ার রেজলিউশন নাও, তোমরা যারা এই ভিডিওটা দেখছো, ওর চেহারা কেন রোগা হয়েছে সেই বিষয়টাকে খুঁজে বার করবা।
এটা অডিয়েন্স কোনোদিনও খুঁজে বের করতে পারবে না, কোনোদিনও পারবে না।
তোমরা কমেন্ট বক্সে জানাও, তোমাদের কাছে চ্যালেঞ্জ রইলো, তোমরা বলো আমরা পারবো, আমরা করে দেখাবো। সঠিক উত্তর দেবে তাদেরকে তোমার স্পেশাল গিফট দেবে।
আর কেমন লাগছে বল আজকে এসে? আমার তো অলওয়েজ ভাল লাগে।
এই যে ভিডিও হচ্ছে, ভিডিও।
তাকা তাকা, ও কি দেখছে? শুরু হয়ে গেছে। এটা কি স্টাইলে বসা? আজকে আর মনে হচ্ছে স্টাইল মারাটা হবে না আমার, বুঝলে তো গাইস, কারণ ভীষণ গলা বসে গেছে, গলার ভয়েসটা তো চেঞ্জ হয়ে গেছেই, তার সাথে এতটা ঠান্ডা, আর এখনই গান শুরু হয়ে যাবে কপিরাইট দেওয়ার জন্য। কেমন ঠান্ডা লাগছে?
ভীষণ, তার মধ্যে জ্বর রয়েছে।
আমারও রয়েছে জ্বর। আমরা যখন ক্রিয়েটাররা ক্যামেরা অন করি আমাদের সাথে এগুলো বেশি করে হয়, প্র্যাঙ্ক হয়ে যায়, প্র্যাঙ্ক। ডান্স প্রোগ্রাম শেষ হতে না হতেই দেখি আমার নাম মাইকে অ্যানাউন্স করছে।
তমা অফিসিয়াল টোয়েন্টি সেভেন থেকে তমা, তাদেরকে আমি একটু মঞ্চে আসতে অনুরোধ করবো।
আমি ভীষণ খুশি গাইস, ভীষণ খুশি, তার কারণটাই তোমাদের পরে বলছি।
যাদের প্রত্যেক দিন অ্যাক্টিভিটিস তোমরা দেখো, Tama official.
টোয়েন্টি সেভেন এর তোমাকে বরণ করবো। তোমা গত বছর এসেছিল Tama অফিসিয়াল টোয়েন্টি সেভেন এর তোমাকে একটা জোরে করে বলুন।
कहते हैं अगर किसी चीज को दिल से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाती है। आप सब ने मुझे मेरी चाहत से मिला दिया। Thanks, thanks very much.
নতুন বছর কেমন কাটছে?
Thank you so much তমাদিকে specially, কারণ দিদি আমাকে যদি ইনভাইট না করতো আমি আসতে পারতাম না।
ইউটিউবে তমা অফিসিয়াল পেজে, তমা অফিসিয়াল টোয়েন্টি সেভেন পেজে তোমাকে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি। তোমার নাম শুনে কিরকম একটা আওয়াজ উঠে গেল।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার। এতদিন তোমরা যারা জানতে না, আজকে অনেক গোপন কথা জেনে গেলে আমার বিষয়ে, যেটা আমি একদমই চাইনি, যেটা পুরোনো বিষয় সেটা তখন কেউ জানেনি, বাট এখন সবাই জানার ইন্টারেস্টটা জেগেছে। বাট সেটা করে এখন আর কোনো লাভ নেই, জীবনে এগিয়ে যেতে হবে। একটাই জিনিস সবাই মনে রাখবে যে জীবনে যেই আসুক না কেন, সে তোমাকে শিক্ষা দিয়ে গেল জীবনে ভবিষ্যতে চলার জন্য, ভবিষ্যৎ ভোজন খাওয়া থেকে বাঁচানোর জন্য তোমাকে শিক্ষাটা দিয়ে গেল। তো যাই হোক, এই ইউটিউব জার্নিটা আমার মাত্র আড়াই বছরের, এই আড়াই বছরে এই স্টেজ, ভীষণ খুশি তোমাদের, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর সব থেকে বেশি ধন্যবাদ তো আমার কলেজ আরবিসি কলেজকে। আমি কখনো ভাবতেই পারিনি এত সুন্দর একটা স্টেজ আমি পাবো, বসে থাকতাম তোমাদের মতো এরকম আড়াই বছর আগে। তো thank you so much সবাইকে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এখানে অনেকে আছে আমার বড়, তাদেরকে আমার তরফ থেকে প্রণাম, আর যারা ছোট আছে তাদের আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আমি বাবা যারা চেনো না তাদের জন্য মনে রাখি, আর যারা চেনো তারা তো চেনোই, আর যারা চেনো না তারা গিয়ে একটু সার্চ করে দিও আমাকে। I think দেখলেও দেখতে পারো আমার চ্যানেলে। যাই হোক, টাটা গাইস, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এখন আর কথা বলবো না, পিছনে অনেকে আছে। টাটা।
অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমি এরপরে মিষ্টু অজিত লাইফস্টাইলের পেজ থেকে আমি তাতানকে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি। দু চার কথা বলে দাও তো, কি কি বলো তুমি পেজে?
কিন্তু মনের দুঃখটা সবার কাছে প্রকাশ করে দিল যে আমি বিবাহিত পুরুষ, আমার আর কিছু করার নেই। তো গাইস, পিছনে এত অডিয়েন্স, আজকের দিনটা ভীষণ ভালো কাটলো, তাই তো রাহুল দা?
ব্যাপক ব্যাপক ব্যাপক, দারুণ দারুণ মন।
দারুণ দারুণ রেসপন্স পেয়েছি, ভীষণ ভালো লেগেছে, আর আমি তো ভীষণ খুশি।
আর thank you so much Tama invite করার জন্য। তুমি না করলে হয়তো আজকে এখানে আসতে পারতাম না।
অবশ্যই অডিয়েন্সদের জন্যই আজকে তোমাদের ইনভাইট করেছি, তাই ভীষণ পপুলার।
হ্যাঁ,
পিয়ালি পিয়ালি কেমন লাগছে বল আজকে এসে?
খুব ভালো, thank you so much. তুমি না থাকলে কিছু হতো না। Thank you, thank you so much.
R অবশ্যই তোরা ভিডিও বানাস, সেই জন্যই আজকে এখানে। অডিয়েন্সদের জন্য কি বলতে চাস?
তোমরা না থাকলে এই পেজ কিচ্ছু হতো না, বিশ্বাস করো কিচ্ছু না, যা করেছো তোমরা। লাভ you so মাচ, এভাবে পাশে থেকো।
একদমই তাই, একদমই তাই।
কি বলবো, অডিয়েন্সের সামনে ঘাবড়ে যাচ্ছিলাম রীতিমতো।
আমি আমি তো ঘাবড়ে গেছি, আমি যা বলার জন্য এসেছিলাম স্টেজে সেটা আমি বলতে পারিনি গাইস,
আমি সিরিয়াসলি লাস্টে একটা কথা বলবো ভেবেছিলাম, বাট বলতে পারিনি।
আমি বলতে পারিনি গাইস, আমাকে অন্য দিক দিয়ে ডিস্ট্রাক্ট করে দেওয়া হয়েছে।
कहने में कितना आसान है ना कि अरे अपने सपने पूरा करो यार, जिंदगी जियो, लेकिन उन सपनों को पूरा करने में जो कीमत लगती है ना, वो बहुत महंगी है यार। यार, रिश्तेदार, परिवार, सबको लगता है कि बंदे में दम नहीं है यार, अबे नहीं कर पाएगा ये। लेकिन लड़ाई है भाई, लड़ना तो पड़ेगा। यही तो कीमत है सबसे अलग होने की, तो लड़ो अपनी लड़ाई।
Happy new year, কেমন আছো?
Happy new year. নতুন বছর কেমন কাটছে বল?
ভীষণ ভালো।
সবে তো দুদিন কমপ্লিট হলো, কি করে ভীষণ ভালো।
কেন
কালকে এক তারিখ গেছে, আজকে দু তারিখ এখনো কমপ্লিট হয়নি।
এক তারিখটার এত সুন্দর কেটেছে, ওই জন্যই বললাম ভীষণ ভালো।
বা প্রেম করছিস না?
এই জীবনে ভালো চাইলে আর প্রেম করবো না, হবে না গো দাদা।
এই এই জীবনে আর হবে না, আর হবে না, ফসকে গেলে আর পাবি না।
এটা সত্যি কথা বলো, প্রেম করা কি ভালো জিনিস?
অবশ্যই ভালো জিনিস, প্রেমেই তো দুনিয়া চলছে, ভালোবাসা না থাকলে দুনিয়া চলতো?
মানে আমার প্রেম করা উচিত আমার নতুন
উচিত অবশ্যই।
প্রথমে এটা নাচের স্টেপ মনে হলেও পরে বুঝতে পারি পা মুচকে পড়ে গেছে। তাড়াহুড়ো করে আমরা তুলে ওকে ফার্স্ট এডের ব্যবস্থা করি। গাইস বিষয়টা হলো গিয়ে কেশবদা ওঠার আগে আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, এমনি গলাটা ভাঙা ছিল আরো ভেঙে গেছে।
এখন আমরা বিরিয়ানি খাবো গাইস, বিরিয়ানি।
বিরিয়ানির গন্ধতে আরো খিদেটা বেশি পেয়ে যাচ্ছে। আর এই যে এখন বিরিয়ানি খাবো আমরা সবাই মিলে একসাথে বসে। সময় পাচ্ছিলাম না এতক্ষণ ধরে, সুযোগই পাচ্ছিলাম না, এবার খেয়ে নি চলো আগে।
খাওয়া দাওয়ার পর অনেক ইউটিউব, ইনস্টাগ্রাম ফ্যামিলি মেম্বার আমার সাথে ফটো তুলতে আসে, বাট ট্রাস্ট মি গাইস, সবার ভিডিও ফুটেজ আমার কাছে নেই। যাদের যাদেরটা ছিল আমি সবারটা দেওয়ার চেষ্টা করেছি। Thank you so much guys আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য।
টাটা টাটা রাহুল দা, টাটা।
প্রচুর রাত হয়ে গেছে, এত রাত হবে আমি এক্সপেক্ট করিনি। এই বাচ্চা মেয়েটাকে আমি একা একা ছেড়ে দিতে হবে, এটাই আমার কষ্ট লাগছে। একা একা কি করে বাড়ি যাবে?
হয়ে গেছে, সবাই এখানে চলেও যাচ্ছে, কিন্তু
বেচারা বেচারার হেলমেট হারিয়ে গেছে আজকে, কিন্তু রাজদীপের হেলমেট হারিয়ে গেছে। গাইস আজকের ভিডিওটা এইটুকুই।
কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।